আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের সাথে হচ্ছে আজকে কোনো ব্লগ ভিডিও বা হচ্ছে রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে হইতেছে এভাবে একটু ইউটিউব সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। তো সন্ধ্যাবেলা হইতেছে একটু টুকটাক নাস্তা রেডি করছিলাম। আমার হইতেছে প্রেশার একদম লো হয়ে গেছে, তার জন্য একটু গুলগুস গুলাই নিছি। আর এখানে হচ্ছে একটু টুকটাক নাস্তা আম্মুর জন্য আর সিজদামুনের জন্য নিছি। তো আমিও এখান থেকে একটু খাবো আর হচ্ছে আপনাদের সাথে একটু কথা বলবো। তো ইউটিউব ইউটিউব সম্পর্কে যে কথাটা বলবো সেটা হচ্ছে, ইদানিং কিন্তু অনেক কাপড়েই বলে তাদের হচ্ছে কমেন্টের সমস্যা হয়, কমেন্ট বক্সটা বন্ধ হয়ে যায়, তারপর হচ্ছে ওয়াচ টাইম কমে যাচ্ছে অনেকের। আমারও কিন্তু ওয়াচ টাইম কমে যাচ্ছে, এর মধ্যে আরও বেশি ওয়াচ টাইম কমতো, তো এর মধ্যে একটু ঠিক হয়েছিল, এখন আবার কমতেছে। তো এগুলো কিছু হচ্ছে স্পাম কমেন্টের জন্য হয়, আবার অন্য অন্য সমস্যার জন্য হতে পারে। তো আমার হইতেছে স্পাম কমেন্ট বলতে আমার কিন্তু প্রতিদিন ভালোই কমেন্ট ডিলিট করা লাগে। অনেকেই হচ্ছে কেউ জেনেও করে, হয়তোবা কেউ না জেনেও করে। যদি কেউ কারো চ্যানেলের কমেন্টে গিয়ে হচ্ছে তাদের চ্যানেলের লিঙ্ক বা হচ্ছে তাদের ভিডিও লিঙ্ক দেয়, ওইটা হচ্ছে স্পাম কমেন্ট ধরা হয়। তারপর হচ্ছে কমেন্টে এসে সাবস্ক্রাইব করে গেলাম, আপনিও আমাকে করবেন, অপেক্ষায় রইলাম। আমি কিন্তু কখনোই কারো চ্যানেলে গিয়ে এরকম কমেন্ট করি না। কাউকে নতুন বন্ধু বানাইলে অবশ্যই বলি আমি আপনার ভিডিওটা ভালো লাগছে, লাইক দিয়ে দেখে নিলাম এবং আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রেখে গেলাম, বুঝে নেবেন, এই ধরনের কমেন্ট করি। কিন্তু কখনো এমন কোনো কমেন্ট করি না যেন কারো কোনো ক্ষতি হয়। তো আমি বলবো সবাই সবার সাথে এভাবেই আমরা একজন আরেকজনের পাশে থাকার চেষ্টা করব, যেন আমাদের কারো দ্বারা কারো কোনো ক্ষতি না হয়। তো ইদানিং দেখতেছি অনেকেই বলে আপু লাইক দিয়ে গেলাম, কমেন্টে বলে যায়, তো ভিডিও দেখলে অনেকে কিন্তু লাইক দেয় না, এটা কিন্তু বেশিরভাগ আপুদেরই অভিযোগ। তো দেখেন অনেকেই কি বুঝে না যে আমরা তো যখন মোবাইলটা দেখি, মনে করেন আমার হাতে এখন মোবাইলটা আছে, আমার ইউটিউব স্টুডিওতে তো ঢুকলেই দেখা যায় কয়টা লাইক, কয়টা কমেন্ট বা কয়টা সাবস্ক্রাইবার আছে। তো অনেকেই বলে যে বন্ধু করে গেলাম, তারপর হচ্ছে লাইক দিয়ে গেলাম। তো মনে করেন এখন আমার চ্যানেলে পনেরোটা লাইক আছে, মানে একটা ভিডিওতে পনেরোটা হচ্ছে কমেন্ট আছে, ঠিক না? মনে করেন একশোটা বা একশো দুই তিনটা সাবস্ক্রাইবার আছে। তো কেউ যদি বলে আপু আপনাকে আমি সাবস্ক্রাইব করে গেলাম, আপনাকে আমি লাইক দিয়ে গেলাম, তাহলে অবশ্যই কিন্তু যদি দুই তিনজন এই কমেন্ট করে, আমার কিন্তু তাহলে পনেরোটা থেকে সতেরোটা বা আঠারোটা কমেন্ট হওয়ার কথা, পনেরোটাই কিভাবে থাকে? তাহলে কি মানে সেই লাইকটা আমি খেয়ে ফেলেছি না ইউটিউব খেয়ে ফেলেছে বলেন তো? তো আমি মনে করি আমার যে আপুর এরকম করে তারা অবশ্যই এরকম করবেন না। আমি যতদিন ধরে ইউটিউবে ভিডিও করি, আমি একশো ভাগের মধ্যে পঁচানব্বই ভাগ আপুরা দিদুভাইরাই হচ্ছে অনেক অনেক ভালো। তবে ওই যে পাঁচ পার্সেন্ট যে দুষ্টু লোক আছে তারাই হচ্ছে এই কাজগুলো করে। যেরকম আজকেও আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে গেছে, আমি সাথে সাথে ধরতে পারছি, ঠিক আছে, আমি সাথে সাথে কমেন্টে লিখে দিছি আপু কমেন্ট করেছেন ধন্যবাদ, অবশ্যই ভিডিওটা দেখলে একটু লাইক দিয়ে দেখবেন।
কারণ আমরা যদি একজন আরেকজনের পাশে না থাকি তাহলে কিন্তু কিছুতেই সামনে এগিয়ে যেতে পারবো না। এরপর এর মধ্যে তো আমি অনেক অসুস্থ ছিলাম, সবাই জানেন। তারপরও হচ্ছে সবার ভিডিও আমি দেখেছি, হয়তো বা দুই একজনের ভিডিও বাদ পড়েছে। তো এর মধ্যে দেখি অনেকেই হচ্ছে অনেক আপুরা দিদিভাইরা হচ্ছে ভিডিও দেখে না, আমার চ্যানেলে ঢুকতেছে না। মানে আমি বুঝি না আসলে এটা কেমন বন্ধু, একদিন দুই দিন যদি কেউ কারো চ্যানেলে না যেতে পারে, সমস্যা তো থাকতেই পারে, তাহলে কি সে তার ভিডিও দেখবে না? আর যে পঁচানব্বই ভাগ দিদিভাইরা আপুরা ভালো, তারা হচ্ছে আমি ভিডিও দিলেও হচ্ছে মানে মনে করেন তাদের ভিডিও দেখলেও তারা আমার ভিডিও দেখে, না দেখলেও দেখে, ভিডিও ছাড়লে তারা এসে কমেন্ট করে, ভিডিওতে লাইক দেয়। আমি অনেক অনেক ধন্য যে আমি এরকম ভালো কিছু আপুদেরকে দিদিভাইদেরকে পাইছি। আপুরা দিদিভাইরা, আমার যে আপুরা দিদিভাইরা আছে তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা, যারা এরকম নিঃস্বার্থভাবে ইউটিউবে কাজ করতেছে। ইনশাল্লাহ আপুরা আপনারা এগিয়ে যেতে পারবেন। তবে যারা নিজের স্বার্থটা দেখতেছে তারা কখনোই কিন্তু সামনে এগিয়ে যেতে পারবে না। যেমন মনে করেন আজকের কথাই বলি, আমি কয়টা আপুদের ভিডিও দেখে বের হয়েছি, দুই মিনিটও হয় নাই, দুই মিনিটও হয় নাই। তারা কিন্তু সারাদিন, কালকে রাত্রে আমি ভিডিও ছাড়ছি, সারাদিন আমার ভিডিও দেখে নাই, দুই মিনিটও হয় নাই আইসা কমেন্ট করে গেল আপু ভিডিও অনেক ভালো হয়েছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। আরে বাবা, আমি তোর চ্যানেলে ঢুকছি দুই মিনিট হয় নাই, কমেন্ট করে বের হয়েছি না, আমার চ্যানেলের ভিডিও হইতেছে দশ মিনিটের, তাহলে কি দুই মিনিটে আমার ভিডিওটা দেখা শেষ হয়ে গেল বলেন তো? দুই মিনিটে এই যে কমেন্ট করে দিল ভিডিওটা ভালো হয়েছে। এই যে আমরা ভিডিও ছাড়লে অনেকেই সাথে সাথে এসে কমেন্ট করে আপু আমি ফার্স্ট, আমি ভিডিও দেখলাম, ভিডিও ভালো হয়েছে। এক মিনিটে কি ভিডিও দেখা যায় বলেন তো? আমি যদি প্রথম কারো ভিডিও দেখি যে ভিডিওটা ছাড়ছে, যে আজকে আমি ফার্স্ট দেখলাম, তো তখন প্রথমে আমি কমেন্ট করি যে আপু ভিডিওটা দেখা শুরু করলাম, ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখব, পুরাটা দেখে আবার পরে কমেন্ট করি আপু শেষ করলাম। আমার কাছে কিন্তু জিনিসটা অনেক ভালো লাগে, এটাই নিয়ম। আসলে এই যে আমরা অনেকে মিথ্যা কথা বলি, লাইক দিয়ে গেলাম, বন্ধু করে গেলাম, কিন্তু করি না। আসলে সে নয়তো না দেখে, উপরওয়ালা তো দেখে, ঠিক না? আসলে কে কী করতেছে। সাধারণ একটা মিথ্যে কথা কেন বলা লাগবে সাধারণ একটা হচ্ছে লাইকের জন্য? লাইক আপনি না দেন, লাইক প্রয়োজন না, ইনশাল্লাহ প্রতিদিন আপনাদের ভিডিও দেখে যাব, আল্লাহ আরেক দিক থেকে দিয়ে দিবে। আজকে এই যে দেখা যায় অনেকেই লাইক উঠায় নেয়, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব উঠায় নেয়, আরে একটা যাক ইনশাল্লাহ আল্লাহ দশটা দিয়ে দিবে, এটা অনেকেই ভাবে না, ভেবে দেখে না। তো আসেন আমরা সবাই সবার পাশে থাকি, হিংসা না করি। হিংসা করে কী লাভ বলেন? এই যে মানুষের মৃত্যুর কোনো গ্যারান্টি আছে বলেন তো? মৃত্যু তো হচ্ছে না বলা মেহমান, এখন কখন যে কার দরজায় চলে আসবে আমরা কেউ বলতে পারি না এই না বলা মেহমান। এখন ইউটিউব চ্যানেল চালাইতেছি, ভিডিও করতেছি, আল্লাহ না করুক এখন যদি মৃত্যু হয়ে যায় কোথায় থাকবে এই চ্যানেল, কে চালাবে এই চ্যানেল বলেন তো? কে দেখবে ভিডিও, কে ছাড়বে? আমরা কি কখনো একবার এটা ভেবে দেখেছি? ভেবে দেখি নাই। তাহলে কিসের এত হিংসা? আমরা কেউ কারো জন্য কারো উপর হিংসা না করে সবাই যদি সবার পাশে থাকি সবাই সবার ভিডিও দেখি, সবাই একজন আরেকজনকে পাশে যদি না থাকার চেষ্টা করি তাহলে কিভাবে মানুষ এগিয়ে যাবে বলেন? এক হাজার সাবস্ক্রাইব হওয়া, চার হাজার ওয়াচ টাইম হওয়া কি মুখের কথা? কখনোই না। তো সবাই একজনের একজনের হচ্ছে আরেকজনের হেল্প প্রয়োজন পড়বেই। একজন আরেকজনের পাশে না থাকলে আমরা কিছুতেই সামনে এগিয়ে যেতে পারবো না। তো আমরা কখনোই কেউ কারোর সাথে হিংসা করব না, হিংসা থেকে দূরে থাকবো। হিংসা করাও ভালো না। ওই যে বললাম কখন মরে যাব ঠিক নাই, তখন চ্যানেলের কি হবে বলেন? এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তো আমরা সবাই একসাথে একজোট হয়ে সুন্দরভাবে কাজ করে যাই, সামনে এগিয়ে যাই ইনশাল্লাহ। আমাদের দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। আমরা এরকম সুন্দর করে কমেন্ট করব যে কমেন্ট পড়ে একজন খুশি হবে, তার ভালো লাগবে, সে উৎসাহ পাবে আমার ভিডিও দেখতে, আমিও যেভাবে তার ভিডিওগুলো দেখব। তো আমরা খুব সুন্দরভাবে সবাই সবার পাশে থাকব। আর আমার কোনো কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আজকের ভিডিওতে, অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্টে বলবেন, আর অবশ্যই ক্ষমা করে দিবেন যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।